উন্নয়নের পাঁচালী আর উন্নয়ন পার্টি দুটোই একই ব্যাপার। নিউটাউনে বিস্ফোরক শমীক ভট্টাচার্য। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করে আরও বলেন, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে ওরা ক্ষমতায় আসতে চায়, কিন্তু সেটা দুরস্ত, মহা জঙ্গলরাজের বিসর্জন অনিবার্য।
তো প্ল্যান বি, তৃণমূলের বি টিম। মুখ্যমন্ত্রী উন্নয়নের পাঁচালী করেছেন, তো সেই পাঁচালীকে মুর্শিদাবাদ দিয়ে কে টেনে নিয়ে যাবে? হুমায়ুন কবির টেনে নিয়ে যাবেন। সেই জন্য জনতা উন্নয়ন পার্টি, উন্নয়নের পাঁচালী, দুটো একই ব্যাপার। টাকা দিচ্ছে তৃণমূল, লোক জোগাচ্ছে তৃণমূল, মঞ্চ বাঁধছে তৃণমূল, পুরোটাই তৃণমূল। কারণ ভোট লুট করে যদি জিততে না পারে, এই বাংলাদেশি জিহাদিদের দিয়ে, বাইরে থেকে লোকজন এনে, এই হুমায়ুনের মতো লোকজনকে দিয়ে তারা পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে ক্ষমতায় আসতে চায়, কিন্তু সেটা দূর অস্ত্র। মহা জঙ্গল রাজের বিসর্জন অনিবার্য।